আসসালামু আলাইকুম হ্যাঁ, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা মূলত যাচ্ছি বসুন্ধরা। তো একটা মিনি ফুটবল টুর্নামেন্টের ম্যাচ ছিল আমাদের ফ্রেন্ডদের, তো সেটা দেখার জন্য আমরা মূলত যাচ্ছি আজকে বসুন্ধরা ক্লাবে। তো এটা হলো যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা ছিল বসুন্ধরা সিটি যমুনা ফিউচার পার্কে ফুটওভার ব্রিজ যে নিচে দাঁড়িয়ে আছি আমরা। আমার ফ্রেন্ড সার্কেল যে আমার সামনে যারা দেখছেন আমাদের ফ্রেন্ড যারা ছিল তাদের যে আজকের যে ম্যাচটা সেটা খেলার জন্য। তো আমরা যেহেতু আজকে টুর্নামেন্ট দেখতে আসলাম, তো ভাইদের আমার ফ্রেন্ডদের, তো আজকে আমরা যাব আমাদের ম্যাচটি দেখার জন্য। আসলে আজকে আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি সেটা হলো যে আমাদের যে ছোট ভাই তাদের একটা মিনি ফুটবল টুর্নামেন্ট ছিল যেহেতু বসুন্ধরা ক্লাবে, তো সেটি দেখার জন্য আজকে মূলত আমরা যাচ্ছি বসুন্ধরাতে। তো আমার যে ফ্রেন্ড এবং কি ছোট ভাই তারা সবাইকে নিয়ে যাচ্ছিলাম খেলাটি দেখার জন্য।
আসলে আজকে আমাদের যে ছোট ভাইদের যে টুর্নামেন্টের সেই খেলা দেখার জন্য যাচ্ছিলাম আজকে মূলত বসুন্ধরা যমুনা বসুন্ধরা এলাকাতে। আর এই যে সামনে একটা, এই যে আমরা আসছি ছোট ভাইদের টুর্নামেন্টের ফুটবল খেলার জন্য দেখার জন্য। আর তাদের সাথে আর এটি ছিল মাঠ আর ফুটবল টুর্নামেন্টের। তো এই যে মেয়েদের ফুটবল টুর্নামেন্ট চলতেছে আর আমরা এই পাশে দাঁড়িয়ে আছি। আর
আসলে এখানে যে ক্লাবটি সেটাতে আপনার ছেলে মেয়ে সবারই আপনার ম্যাচ এখানে খেলা হয়, আর সেটি দেখার জন্য মূলত আজকে আমরা আসছিলাম যে আমাদের যে ম্যাচটি ছিল আমাদের ফ্রেন্ডদের সেটি দেখার জন্য। তো যেহেতু এখন মেয়েদের চলতেছে আর কিছুক্ষণ পরে আমাদের খেলাটি শুরু হবে, তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর আপনারা খেলাগুলো দেখেন যে মেয়েদের টুর্নামেন্ট খেলা চলতেছে সেগুলো দেখাচ্ছি।